এই জন্য আমরা যে যেখানে আছি বাংলাদেশে, সেখান থেকে যাতে বাংলাদেশের রাজনীতি অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারি, সকলের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট করতে হবে আমাদের। এবং আমি সবসময় একটা কথা বলি, রাজনীতিতে গণতন্ত্রায়ন করলে যথেষ্ট নয়। আপনি যদি অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে না পারেন, তাহলে কোনো রাজনীতি কাজ করবে না, গণতন্ত্র কাজ করবে না। গণতন্ত্র বলতে রাজনীতির গণতন্ত্র, অর্থনীতির গণতন্ত্র, ওই যে সাংবাদিকরা সব দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে, তাদের জন্য গণতন্ত্র, সাংবাদিক সমাজের জন্য গণতন্ত্র, সবার জন্য ইকুয়াল লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে এবং সেই ফ্রিডম সবাইকে দিতে হবে। এই জন্য যে আমরা চেষ্টা করছি, চিন্তা করছি, ভাবনা করছি, জনগণের প্রত্যাশা আকাঙ্ক্ষাকে মাথায় রেখে ধারণ করি আগামীর বাংলাদেশের সমস্ত কার্যক্রম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে নিয়ে যেতে হবে। এই জন্য একটা চিন্তা শেয়ার করি, যেটা হয়তো ওয়ার্ল্ড ভিশনের সাথে আমাদেরকে হয়তো কাজ করতে হতে পারে আগামী দিনে, ওনারা যদি চায়, এটা কিন্তু কাজে লাগাতে হবে আমাদেরকে আগামীর বাংলাদেশের জন্য। এটার জন্য সমস্ত বাংলাদেশের মানুষকে কর্মক্ষম মানুষ যারা বাংলাদেশের অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজে অংশগ্রহণ করতে পারে, সেটার ব্যবস্থা যদি না করি, আমাদের ওই থ্রেশহোল্ড ক্রস করে ডেভেলপিং ডেভেলপ নেশনে যাওয়ার সুযোগ হবে না। ওই থ্রেশহোল্ড ক্রস করতে হলে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড ক্রিয়েট করতে হবে। সমস্ত বাংলাদেশের মানুষ, শুধু ঢাকা শহরের মানুষ, কিছু বড় বড় ব্যবসায়ী, কিছু লোক বড় লোক হয়ে গেল, আর বড় লোক এবং নিচের লোকের মধ্যে যে বিশাল ব্যবধান আর্থিক এবং সব দিক থেকে, এটা তো চলতে দেওয়া যাবে না। এটা যদি চলে কিন্তু বাংলাদেশ ওই থ্রেশহোল্ড ক্রস করবে না, ওই জায়গায় থাকবে। কিছু লোক বড় লোক হবে, ঠিক আছে, সব কিছু, কিন্তু ওই থ্রেশহোল্ড ক্রস করে আমরা ওই জায়গায় যেতে পারবো না, যে অ্যাম্বিশন আমাদের আছে এখন। ইংরেজিতে বলি, you better wake up and smell the coffee or else forget it, you have no future. সুতরাং সকলের মনে আসছে এটা। আমি তো রাজনীতিবিদ বললে আমি একটা এক্সাম্পল দিলাম রাজনীতিবিদের, কিন্তু এই প্রত্যাশা তো প্রত্যেকে যার যার পেশায় যারা যেখানে আছে সকলের মধ্যে একটা নতুন প্রত্যাশা আমাদের জেগেছে আজকে। যে সমস্ত রাজনীতিবিদ, যে সমস্ত রাজনৈতিক দল এই মনোজগতের পরিবর্তন বুঝতে পারবে না, এই প্রত্যাশা আকাঙ্ক্ষা বুঝতে পারবে না, তাদের কোনো ভবিষ্যৎ নাই।